আজ বিকেলবেলাটি ভীষণ সুন্দর। অনেকদিন পর এমন সুন্দর একটি বিকেলবেলা পেয়েছি আজ। তো এখন আমি এমন একজনকে দেখাবো, তাকে ছাড়া এখন আমার যেন চলেই না। এই ওনাকে নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আদর করে এনার নাম রেখেছি আমি চুটকি। কি দেখে আপনাদেরও চটকাতে ইচ্ছে করছে না? প্রতিদিন বিকেলবেলা ওনাকে কোলে করে নিয়ে ঘুরতে হবে। আজ আমি এনাদেরই ছাদে এসেছি। সত্যি আজ বিকেলবেলার পরিবেশটা আমার ভীষণ সুন্দর লাগছে, কিন্তু ক্ষণে ক্ষণেই দেখা মিলছে বিভিন্ন রঙের মেঘ।
তাই তাই করে, তাই তাই তোমার ভিডিও হচ্ছে তো।
চুটকি সোনার সঙ্গে বিকেলবেলাটা আজ ভীষণ সুন্দর কাটলো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।